এদিকে দেখা যায়। আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি একটা কথা বলার জন্য এই ভিডিওতে আসছিলাম। তো আমরা আসছি ঘুরতে। তো আমার একটা কথা মনে পড়ে গেছে যে ঘোরার সাথে সাথে একটা জিনিস চিন্তা করছি যে আমাদের যে মুসলমান আমরা, তো ফিলিস্তিন যে মুসলমান ভাইরা এই যে দিনে ঈদের দিনও তারা অত্যাচারিত হইতাছে, অনেক কষ্ট করতেছে। তাদের যে একটা সুন্দর শহর ছিল সেটাও ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
দেখুন অনেক ভাইরা ভিডিও তৈরি করতেছেন।
তো আমরা ঘুরে তো অনেক আনন্দ করতেছি, হঠাৎ করে ফিলিস্তিন ভাইদেরকে কথা মনে পড়ে, মনটা খারাপ হয়ে গেল। এত সুন্দর জায়গা আমরা উপভোগ করতেছি, দেখতেছি, হঠাৎ করে ফিলিস্তিন ভাইদেরকে কথা মনে পড়ে অনেক খারাপ লাগলো। তো আমরা মনে করতেছি যে আবাল বাহিনীগুলা তারা মানুষ মনে হয় না, তারা একটা জানোয়ার। কারণ তারা এই যে ফিলিস্তিন ভাইরা তারা মুসলিম হতে পারে, তারা তো একটা মানুষ, তারা যে এভাবে হত্যা করতেছে। তো এই যে আবাল বাহিনীগুলা তারা তো মানুষ, তারাও তো বিধর্মী, আমরা মুসলিম, আমরাও মানুষ, তারাও মানুষ। তারা কিভাবে এইভাবে ফিলিস্তিন ভাইদেরকে মারতে পারে, আমরা মুসলিম ভাইদেরকে কিভাবে মারতে পারে? হ্যাঁ, দেখতেছেন যে এই যে ঈদের দিনও তারা শান্তি পাইতেছে না। আজকে ঈদের দিন হয়তো আমরা দেখতে পারতেছি না, অথচ তারা অত্যাচারিত, অনেক কিছু হইতাছে, নির্যাতন। তারা এই যে বাড়ি ঘর সবকিছু ফালাইয়া তারা একদম খালি ময়দান হয়ে গেছে গা। তারা মানুষ মানুষ বলতে কিছু বুঝে না তারা। তো তারা শিশু, বৃদ্ধ, মানে সবাইকে তারা অত্যাচারিত করতেছে, নির্যাতন করতেছে। তো আবাল বাহিনীর গুলা এখনো সময় আছে ভাই, আপনারা মানুষ হিসাবে মানুষকে আপনারা এইভাবে অত্যাচার করতে পারেন না, এইভাবে নির্যাতন, এইভাবে গুলি করে মারতে পারেন না। তো আমরা মনে করি যে ফিলিস্তিন ভাইদেরকে সাপোর্ট করতে যাইয়া তারা যে পণ্যগুলো আছে, কোকাকোলা এবং শ্যাম্পু অনেক কিছুই আছে, তাদের যে পণ্যগুলা বয়কট করা দরকার, তাদের এগুলা বর্জন করা দরকার। আমি মনে করি আমরা মুসলিম হিসাবে আমরা মনে করি যে এগুলা পণ্য আমরা বয়কট করা দরকার। আজকে আমরা আসছি এক জায়গায় ঘুরতে, তো আজকে এই দিনে আমরা হয়তো অনেক গরম লাগতেছে, তো আমরা একটা কিছু খাবো, একটা ঠান্ডা যে কোনো একটা জিনিস খাবো। এখন আমরা চিন্তা করতে হবে যে আমরা মজু খাবো, আমরা যে দেশি পণ্য আছে এগুলা খাবো, কিন্তু কোকাকোলা খাবো না। আমরা এই কোকাকোলাকে আমরা ঘৃণা করি যে এই মুসলিম ভাইদেরকে আমরা হত্যা করতেছি ফিলিস্তিন, এই আবাল বাহিনীগুলা। তো আমরা এই ভাইদের যে পণ্যগুলা আছে এই কোকাকোলা আমরা খাবো না। তো আমরা কোনায় কোনায় বাংলাদেশের কোনায় কোনায় যারা আছেন এই যে কোকাকোলা এগুলো আপনারা খাবেন না ভাই, প্লিজ। আপনারা যেখানে ঘুরতে যান মজু বা বিভিন্ন ধরনের ঠান্ডা আছে ওগুলা খাবেন, কিন্তু এই আবাল বাহিনীর যে কোকাকোলা বিভিন্ন ধরনের কি আছে ড্রিঙ্ক আছে এগুলা খাবেন না ভাই, প্লিজ দয়া করে আপনারা এগুলা খাবেন না। তো আপনাদেরকে একটাই অনুরোধ, আপনারা ফিলিস্তিন ভাইদেরকে দূর থেকে হয়তো ভালোবাসেন, কিন্তু কাছে যাই আপনারা সাপোর্ট করতে পারতেছেন না, একটা সহযোগিতা করতে পারতেছেন না। দূর থেকে আপনারা সাপোর্ট করবেন, একমাত্র কোকাকোলা, বিভিন্ন ড্রিঙ্ক এগুলো আপনারা বয়কট করেন, তাহলে দেখবেন আপনারা একটা না একটা সহযোগিতা করতে পারতেছেন তাদের জন্য। তো আজকে এই পর্যন্তই। তো ভালো থাকবেন। আমার একটা এই অনুরোধ সবার কাছে, আপনারা এই কোকাকোলা বয়কট করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।